বেকার মানুষের বাস্তবতা নিয়ে কিছু কথা। যখন একজন মানুষ বেকার থাকে, তখন সমাজ তাকে ভিন্ন চোখে দেখে। প্রতিবেশীরা অনেক সময় কটু কথা বলে। কেউ বলে, এত বড় হয়ে কিছু করতে পারলি না? কেউ বলে, তোর মধ্যে কি যোগ্যতা আছে? এই কথাগুলো বেকার মানুষের অন্তরে কাঁটার মতো বিঁধে যায়। এমনকি বন্ধুবান্ধবও দূরে সরে যায়। যারা আগে আড্ডা দিত, তারা আর আগের মতো ডাকেও না। আত্মীয় স্বজনদের আচরণও পাল্টে যায়। চাচা চাচিরা বলে, ওর মধ্যে তেমন বুদ্ধি নেই। অনেকে কষ্টের কথা শোনার বদলে উপহাস করে। কখনো মনে হয় নিজের অস্তিত্বই যেন তুচ্ছ। সমাজে বেকার মানুষকে অবমূল্যায়ন করা হয়, অথচ আল্লাহ কাউকে অযথা সৃষ্টি করেননি। প্রত্যেকের জন্য আল্লাহ রিজিক লিখে রেখেছেন। আল্লাহ কোরআনে বলেন, আমি প্রত্যেক প্রাণীর রিজিকের জামিন, তাই হতাশ হওয়া যাবে না। মা বাবা সাধারণত দোয়া করেন, তবে কখনো কষ্টে তারা হতাশার কথা বলেন। মা বলেন, বাবা, চেষ্টা চালিয়ে যাও। বাবা হয়তো চিন্তা করেন, কবে সংসারের ভার নেবে? মায়ের দোয়া সবচেয়ে বড় সম্বল। বাবার নীরবতা আসলে আশা ও উদ্বেগের মিশ্রণ। ভাই বোনদের আচরণও ভিন্ন হতে পারে। কেউ সহানুভূতি দেখায়, কেউ আবার তুলনা করে অন্যদের সাথে। আত্মীয়রা সমালোচনা করে আরও কষ্ট দেয়। চাচা বলে, ছোটবেলায় পড়াশোনা করলে আজ এ অবস্থা হতো না। চাচি বলে, ওকে দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু ইসলাম শেখায় কাউকে হেয় করা যাবে না, কারণ আল্লাহর কাছে মানমর্যাদা তাকওয়ার ওপর নির্ভর করে। বেকার মানুষ যদি ধৈর্য ধরে, আল্লাহ তার পরীক্ষা নেন। নবীদের জীবনেও পরীক্ষার গল্প আছে। হজরত আইয়ুব আলাইসাল্লাম দীর্ঘদিন কষ্টে থেকেও ধৈর্য ধরেছিলেন। তাই হতাশা নয়, ধৈর্যই হল প্রকৃত শক্তি। প্রতিবেশীরা মজার ছলে বলে, এখনও চাকরি পেলি না? এই কথাগুলো বেকার মানুষকে আহত করে, কিন্তু এসব উপহাস ধৈর্য দিয়ে মোকাবিলা করতে হয়। আল্লাহ বলেন, সত্যিই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস হারালে সাফল্য দূরে সরে যায়। যারা বেকার, তাদের সময় নষ্ট করা যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা ব্যর্থ হলেও হতাশ হওয়া যাবে না। হয়তো আল্লাহর কাছে অন্য রিজিক লেখা আছে। সাফল্য হঠাৎ আসে না, ধৈর্য আর পরিশ্রম চাই। যারা সমালোচনা করে, তাদের কথায় মন ভাঙা উচিত নয়, কারণ তারা আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে না। ভাগ্য একমাত্র আল্লাহর হাতে। ইসলাম শেখায়, কষ্টের পরেই সহজ আছে। তাই প্রতিটি ব্যর্থতার পর নতুন চেষ্টা করা উচিত। পরিবার কখনো কষ্টের কথায় ধৈর্য হারায়, তবে তাদের ভালোবাসা আসলে অন্তরের গভীরতা থেকে আসে। মা কখনো কান্না করে ছেলের জন্য দোয়া করেন, বাবা রাত জেগে ভাবে কবে ছেলে দায়িত্ব নেবে। এগুলো ভালোবাসার চিহ্ন। তাই বেকার মানুষকে পরিবারকে হতাশ করা যাবে না, বরং তাদের শান্তি দেওয়ার জন্য চেষ্টা চালাতে হবে।
আত্মীয়রা যতই খারাপ বলুক, সহ্য করতে হবে, কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আল্লাহর কাছে ধৈর্যশীলরাই সফল। মানুষ হাসাহাসি করবে, এটাই সমাজ। তবে বেকারত্ব চিরস্থায়ী নয়। আল্লাহ এক দরজা বন্ধ করলে অন্য দরজা খুলে দেন। ইসলাম শেখায় হালাল উপার্জন করাই ইবাদত। তাই হালাল পথে চেষ্টা চালিয়ে যেতে হবে। যে কোনো ছোট কাজকেও অবহেলা করা যাবে না। ছোট কাজ থেকে বড় সাফল্য আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম কাজ হল হালাল রিজিক উপার্জন করা। তাই সমাজ যাই বলুক, পরিশ্রম চালিয়ে যেতে হবে। হতাশা কখনও মুসলমানের চরিত্র নয়। যদি চাকরি না মেলে, তবে ব্যবসার চিন্তা করতে হবে। হাতে কলমে কিছু শেখা যেতে পারে, সময়কে কাজে লাগাতে হবে। অলস বসে থাকা গুনাহের কাজ। বেকারত্বের নামাজ ও কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো উচিত। আল্লাহর কাছে কান্না করে দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও। এ দোয়া মানুষের অন্তরে শান্তি আনে। সমাজের কথায় ভেঙে পড়া যাবে না, কারণ তারা শুধু সমালোচনা করে, সমাধান দেয় না। যারা সফল হয়েছে, তারাও কোনো না কোনো সময় বেকার ছিল। অনেক বড় আলেমও কষ্টে জীবন শুরু করেছিলেন। তাই কষ্টকে ভয় করা যাবে না, বরং এটাকে চ্যালেঞ্জ মনে করতে হবে। বেকার সময় হল আত্ম উন্নয়নের সময়। নতুন দক্ষতা শেখার সুযোগ আছে। বেশি বেশি বই পড়া যেতে পারে, নতুন কিছু তৈরি করার চিন্তা করা যেতে পারে। জীবনের প্রতিটি মুহূর্ত কাজে লাগাতে হবে। হতাশ না হয়ে ইতিবাচক থাকতে হবে। যারা সমালোচনা করবে, একদিন তারাই প্রশংসা করবে। সফল হলে তারাই এসে বলবে, আমরা তো তোমাকে চিনতাম। সমাজের দৃষ্টিভঙ্গি দ্রুত পাল্টে যায়, তাই তাদের কথায় গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহর সন্তুষ্টি অর্জনই মূল লক্ষ্য হওয়া উচিত। নিজের পরিশ্রম আর দোয়া মিললেই সাফল্য আসে। ধৈর্য, চেষ্টা আর আল্লাহর উপর ভরসা, এটাই সমাধান। একদিন বেকারত্ব কেটে যাবে, তখন মনে হবে এই কষ্টই আমাকে শক্তি দিয়েছে। তাই সব সময় পজিটিভ থাকতে হবে, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। শিক্ষা: সমাজ সমালোচনা করবেই, কিন্তু তা দিয়ে ভেঙে পড়া যাবে না। মা বাবার দোয়া সবচেয়ে বড় সম্বল। ধৈর্য, পরিশ্রম আর আল্লাহর ওপর ভরসাই সাফল্যের চাবি। বেকার সময়কে আত্ম উন্নয়ন ও ইবাদতে কাজে লাগাতে হবে। সব সময় ইতিবাচক থাকা, কারণ আল্লাহ সবকিছুর উত্তম পরিকল্পনাকারী।